চ্যাম্পিয়ন হয়ে কত টাকা পেলেন ভারত, আপনারা কি জানেন? নিউজিল্যান্ড রানার্স আপ হয়েছে, তা নিউজিল্যান্ড সেকেন্ড হয়েছে হিসাবে আমাদের কথায়। তো নিউজিল্যান্ড কত কোটি টাকা পেল? ভারত ফার্স্ট হয়েছে আমাদের হিসাবে, যেটা আমরা যারা চলতি ভাষায় বলি, ভারত ফার্স্ট হয়েছে, নিউজিল্যান্ড সেকেন্ড হয়েছে চ্যাম্পিয়ন ট্রফি 2025-এর এই টুর্নামেন্টে। তো ভারত চ্যাম্পিয়ন হয়ে কত টাকা পেল, নিউজিল্যান্ড কত টাকা পেল এবং আর যে দলগুলো 8টি দল অংশগ্রহণ করেছিল তারা কত টাকা পাবে, গোল্ডেন ব্যাট কে পেলো, গোল্ডেন বল কে পেলো, টুর্নামেন্টের সেরা কে, ম্যাচ সেরা কে, বিস্তারিত থাকছে ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখেন কোনো স্কিপ ছাড়াই। চ্যাম্পিয়ন ট্রফিতে ভারত চ্যাম্পিয়ন হয়েছে। চ্যাম্পিয়ন ট্রফিতে ভারত তিনবার চ্যাম্পিয়ন হয়েছে। কত কত সালে জানেন আপনি? কত সালে?
2002 সালে প্রথম, 2013 সালে, আর এই 2025-এ।
2002 হ্যাঁ, হ্যাঁ। তো ভারত চ্যাম্পিয়ন ট্রফিতে মোট তিনবার চ্যাম্পিয়ন হয়েছে, 2002 সালে, 2013 সালে এবং ফাইনালে আজকের দিনে 2025। সবথেকে বড় প্রশ্ন যে ভারত চ্যাম্পিয়ন হয়েছে, ভারত চ্যাম্পিয়ন হয়ে কি পেয়েছে? ট্রফি পেয়েছে, সাথে সাথে পেয়েছে 2.24 মিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় 19 কোটি 52 লক্ষ টাকা। রানার্স হয়েছে নিউজিল্যান্ড দল, ট্রফি পেয়েছে এবং সাথে 1.12 মিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় 9 কোটি 75 লক্ষ টাকা। ফাইনালের সেরা ক্রিকেটার হয়েছেন কে হয়েছেন বলেন? ফাইনালের সেরা ক্রিকেটার কে? ফাইনালে man of the match, man of the match ফাইনালে।
Man of the series, man of the match হয়েছে হিটম্যান রোহিত শর্মা, আর ম্যান অফ the series হয়েছে রাচিন রবীন্দ্রা। সঙ্গে একটা পেয়েছে সোনার ব্যাট, সেটা হলো সবথেকে বেশি রানের জন্য।
তো রচিন রবীন্দ্র দুইটা প্রাইজ পেয়েছে, টুর্নামেন্টের সেরা ক্রিকেটার আলাদা এবং গোল্ডেন ব্যাট দুইটা আলাদাভাবে দিয়েছে। তো টুর্নামেন্টের সেরা ক্রিকেটার রাচিন রবীন্দ্র 4 ম্যাচে 263 রান ও 3টি উইকেট রাচিন রবীন্দ্রার নামে। সাথে গোল্ডেন ব্যাট পেয়েছে সবথেকে বেশি রান রাচিন রবীন্দ্র, 4 ম্যাচে 263 রান, 2টি হাফ সেঞ্চুরি আছে। মানে সবথেকে বেশি রান যার হয় তার গোল্ডেন ব্যাট দেয় এবং টুর্নামেন্টের সবথেকে ভালো পারফরমেন্স যার থাকে সেটাই টুর্নামেন্টের সেরা ক্রিকেটার। তো দুইটাই হয়েছে রাচিন রবীন্দ্রা। ফাইনালের সেরা ক্রিকেটার হয়েছেন রোহিত শর্মা। ফাইনালে ম্যান অফ the match, 7টি 4 এবং 3টি ছক্কার সাহায্যে 83 বলে 76 রান করেছেন ক্যাপ্টেন হিটম্যান রোহিত শর্মা, আমাদের সকলের ফেভারিট। আচ্ছা, গোল্ডেন বল এমন একজন পেয়েছেন যে কিন্তু ফাইনালে ম্যাচ খেলেনি, ফাইনাল ম্যাচ খেলেনি, তা সত্ত্বেও গোল্ডেন বল পেয়েছে। ফাইনালে যদি খেলতো আরও দুই একটা উইকেট হামেশা পেয়ে যেত সে, কিন্তু আজকে স্পিনার পিচ ছিল তো বলা যায় না, হয়তো নাও পেতে পারতো, কিন্তু একটা তো পেতো, এরকম একটা ভাবা যায়। ম্যাট হেনরিকে নিয়ে বলছিলাম আমি, গোল্ডেন বল পেয়েছে, সব থেকে বেশি উইকেট, 4 ম্যাচে 10টি উইকেট শিকার করেছেন ম্যাট হেনরি। আর প্রতিটা দল যারা ম্যাচ জিতেছে তারা সম্ভবত 30 লক্ষ টাকা করে পাবে। আর ভারত, এই যে আমি বললাম যে ভারত ফার্স্টে কত টাকা পেয়েছে, এছাড়াও 30 লক্ষ টাকা আরও এক্সট্রা পাবে, বাড়তি পাবে 3টি ম্যাচ থেকে।
20 কোটি টাকা পাবে।
হ্যাঁ, এদিক ওদিক করে 20 কোটি টাকা বেশি পাবে টিম ইন্ডিয়া। আর আমাদের ভারতের দেখি বোর্ড কী দেয় প্লেয়ারদের, প্রতিটা প্লেয়ারদের হয়তো দেবে দেবে, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই দেবে, অবশ্যই।
কারণ আমরা বিগত ওই মোটামুটি টি-20 বিশ্বকাপে দেখে এসেছিলাম 2024 সালে প্রতিটা প্লেয়ারকে কত টাকা করে দিতে, ওই সবার সমান দেয়নি। এই যেমন অনেক প্লেয়ার একটাও ম্যাচ খেলেনি, রিজার্ভে বসেছিল, তাদেরকেও কোটি টাকা দিয়েছে, ঠিক আছে। তো এবার দেখা যাক।
কিছু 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 প্লেয়ারদের 5 কোটি করে দিয়েছে, কিছু কিছু 2 কোটি 2.5 কোটি এরকম দিয়েছে।
হ্যাঁ, তো যাই হোক, এই ছিল আজকে মোটামুটি প্রাইজ মানি, এ নিয়ে আর কিছু বলছি না। আপনার যদি কিছু মতামত থাকে অবশ্যই জানাতে পারেন।
তো আজকে চ্যাম্পিয়ন কাপ শেষ হয়ে গেল, এরপরে আইপিএলের দিকে আমাদের ফোকাস থাকবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদেরকে সাপোর্ট দিবেন। আর কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে সেটাকে কমেন্টে জানাবেন, আমরা সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।